লা লিগায় রেফারির সিদ্ধান্ত নিয়ে বিতর্ক যেন বার্সেলোনার নিত্যসঙ্গী হয়ে উঠেছে। গত ম্যাচেও একই চিত্র দেখা গেল, যেখানে প্রতিপক্ষের ফাউলে রক্তাক্ত হলেও লামিন ইয়ামাল পেলেন না কোনো ফাউল। ম্যাচ শেষে নিজের রক্তমাখা বাঁ পার মোজাসহ ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে সমালোচনা করলেন স্পেনের এই তারকা ফুটবলার। লা লিগার এই ম্যাচে বার্সেলোনার জয় ছাপিয়ে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে রেফারির বাজে সিদ্ধান্ত। কান্তাব্রিয়ান রেফারি আদ্রিয়ান কর্দেরো ভেগা স্বাগতিকদের আক্রমণাত্মক খেলাকে পুরো ম্যাচ জুড়েই প্রশ্রয় দেন, ফলে খেলা হয়ে ওঠে আরও রুক্ষ ও আক্রমণাত্মক। দ্বিতীয়ার্ধে দানি ওলমো ও ফেরান তোরেসের গোলে শেষ পর্যন্ত জয় নিশ্চিত করলেও রেফারির কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন কাতালান সমর্থকেরা। তবে পুরো ঘটনা আলোচনায় আসে যখন ম্যাচ শেষে ইনস্টাগ্রামে নিজের বাঁ পায়ের রক্তাক্ত ছবি পোস্ট করেন ইয়ামাল। ক্যাপশনে লেখেন, এটা ফাউল নয়। সঙ্গে ছিল হাসির তিনটি ইমোজি এবং মুখ ঢেকে রাখা একটি ইমোজি। উনিশ নম্বর জার্সিধারী এই তরুণ ফুটবলার উনষাটতম মিনিটে অ্যালেক্স মুনোজের ভয়ঙ্কর স্টাম্পিংয়ের শিকার হন। একই সময় লাস পালমাসের আরেক ফুটবলার দারিও এসুগুও পেছন থেকে ধাক্কা দেয় লামিনকে। আশ্চর্যের ব্যাপার, রেফারি কার্দেরো ভেগা কাছেই দাঁড়িয়েছিল, তবুও তিনি ফাউল দিলেন না, হলুদ কার্ড তো দূরের কথা। পুরো ম্যাচে স্বাগতিক দল তেরোটি ফাউল করলেও মাত্র একজন আশিতম মিনিটে হলুদ কার্ড দেখে, সেটাও এরিক গার্সিয়ার হ্যান্ডবলের জন্য পেনাল্টির দাবি করায়। অ্যালেক্স মুনোজের স্টাম্পিংয়ে লামিন ইয়ামাল মাটিতে লুটিয়ে পড়েছিলেন যন্ত্রণায়, কিন্তু থেমে থাকেননি। কিছুক্ষণ পরই নিজেকে সামলে খেলা চালিয়ে যান। চার মিনিটের ব্যবধানে তার দুর্দান্ত অ্যাসিস্ট থেকে দানি ওলমো করেন ম্যাচের প্রথম গোল। সেই আক্রমণের সময় আবারও প্রতিপক্ষের স্পষ্ট ফাউলের শিকার হয়েছিলেন ইয়ামাল, তবে রেফারির বাঁশি না বাজায় উঠে দাঁড়িয়ে খেলা চালিয়ে যান। পুরো ম্যাচে প্রতিপক্ষের ধাক্কাধাক্কি ও ফাউলের শিকার হয়েও ইয়ামালের নামে মাত্র তিনটি ফাউল বাঁশি বাজে। ফলে তিনি বিশটি ডুয়েলের মধ্যে আটটিতে হারলেও তেরোটি ড্রিবলের মধ্যে আটটিতেই সফল হন। এছাড়া তেত্রিশটি পাসের মধ্যে তেইশটি সম্পন্ন করেন, যার মধ্যে ফাইনাল থার্ডে ছিল তিনটি পাস। লা লিগায় রেফারিংয়ের এমন লো কোয়ালিটি নিত্যদিনের কর্মকাণ্ডে পরিণত হয়েছে। প্রিমিয়ার লিগ কিংবা চ্যাম্পিয়ন্স লীগের মতো টুর্নামেন্টে যেসব ফাউলে কার্ড দেখানো হয়, লা লিগায় সেসব ধরাও হয় না। বিশেষ করে ছোট দলগুলোর ঘরের মাঠে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের মতো ক্লাবগুলো খেলতে গেলে এই ঘটনার সম্মুখীন হতে হয়। এতে করে তারকা খেলোয়াড়দের ক্যারিয়ার আরও হুমকির মুখে পড়ছে। লামিনের আঘাত পেয়ে রক্তাক্ত হওয়া পা আজ আরও বড় কোনো ইনজুরির কারণ হতে পারত। ভাগ্যের জোরে বড় কোনো আঘাত ঘটেনি। ঠিক কতটা দূর এগুলে লা লিগা প্রেসিডেন্টের এসব নিয়ে সিদ্ধান্ত নেয়ার সময় হবে? লা লিগায় রেফারির সিদ্ধান্ত নিয়ে বিতর্ক যেন বার্সেলোনার নিত্যসঙ্গী হয়ে উঠেছে। গত ম্যাচেও একই চিত্র দেখা গেল, যেখানে প্রতিপক্ষের ফাউলে রক্তাক্ত হলেও লামিন ইয়ামাল পেলেন না কোনো ফাউল।